প্রেশার বেড়ে যদি ব্রেন স্ট্রোক করে, বিশেষ করে হেমোরেজিক স্ট্রোক বা ইসকেমিক স্ট্রোক, সায়াটিকা, PLID, ঘাড় ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা। এবং আপনারা জানেন কিনা, আমরা গত বেশ কিছুদিন যাবতে কিন্তু স্ট্রোকের উপরে বা প্যারালাইসিসের উপরে কিন্তু একটা রিহ্যাবিলিটেশন সেন্টার করে ফেলছি। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমাদের দেশে এখনো রাত ২টার সময় বিশেষ করে গ্রামগঞ্জে যদি হঠাৎ করে প্রেশার বৃদ্ধি হয় এবং স্ট্রোকজনিত সমস্যা হয়, ব্রেন স্ট্রোক দর্শক, অনেকে আবার হার্ট অ্যাটাকের স্ট্রোক বলেন আর কি, যারা অনেকে বুঝেন না, আপনাদের জ্ঞাতার্থে বলি, প্রেশার বেড়ে যদি ব্রেন স্ট্রোক করে, বিশেষ করে হেমোরেজিক স্ট্রোক বা ইসকেমিক স্ট্রোক, যেটাই হোক, যদি মাথায় এফেক্ট করে, তাহলে আপনার এক সাইড প্যারালাইসিস হয়ে যাবে দর্শক, বা অবশ হয়ে যাবে, বা শক্তি কমে যাবে। এত রাত্রে কোথায় যাবেন, কিভাবে যাবেন, এটা বিশাল একটা কষ্টের ইস্যু। যদি দেখেন যে আপনার শরীরে চারটা চিহ্ন, বিশেষ করে তিনটা মাস বুঝেন আপনি বা আপনার আত্মীয় স্বজন কেউ যদি এরকম হয়, তাহলে কোথায় যাবেন চোখ বন্ধ করে সেখানেই আমি আজকে বলে দেবো কিভাবে যাবেন বা কেন যাবেন। প্রথমে আসেন, আপনি দেখতেছেন হঠাৎ করে আপনার মুখটা একদিকে বাঁকা হয়ে যাচ্ছে, এরকম বাঁকা দর্শক দেখেন, এরকম একদিকে বাঁকা, মুখটা বাঁকা হওয়ার সাথে কথা জড়ে আসতেছে দর্শক, মানে কি স্পিচ প্রবলেম, কথাটা জড়ে আসতেছে। এই জ্বরে আসার সাথে যেটা হয় সেটা হলো, অনেকে আছে আউলিয়া দেয় কথাবার্তা, এবং সাথে আবার দেখবেন হাতের যে কোনো এক সাইড, বিশেষ করে হাত ড্রপ হয়ে যাচ্ছে। ড্রপ বোঝেন তো, এই যে পড়ে যাচ্ছে বা উঠাইতে পারতেছেন না, ড্রপ মিন্স হাত উঠাইতে পারতেছেন না, একদিকে পড়ে যাচ্ছে। এবং তাহলে কটা দর্শক আপনার তিনটা হয়ে গেছে কিন্তু, মুখ বেঁকে যাবে, কথা জড়ে যাবে এবং হাতটা ড্রপ হয়ে যাবে। অনেক ক্ষেত্রে পা টান দিলে ঠিকমতো টানতে পারতেছে না, এরকম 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 করতেছে। এই তিনটা থাকলে অবশ্যই ইমার্জেন্সি এবং সময় মতো করে অ্যাম্বুলেন্স বা গাড়ি করে সরাসরি চলে যাবেন সদর হসপিটাল। That means এটাকে আমরা বলি সেকেন্ডারি লেভেল হসপিটাল।
আর একটা আছে থানা হেলথ কমপ্লেক্স, প্রত্যেকটা উপজেলায় বা থানায় সরকারি থানা হেলথ কমপ্লেক্স আছে, চলে যেতে পারেন। অন্তত প্রাইমারি ট্রিটমেন্টটা হওয়ার পরে আপনাকে যাতে টার্সিয়ারি লেভেল হসপিটাল, বিশেষ করে যেগুলা বিভাগীয় শহর আছে, সেখানে আপনাকে যাতে তারা পাঠাইতে পারে, আর যদি তারা ম্যানেজ করতে পারে ফার্দার ড্যামেজ হবে না। দর্শক, উদ্দেশ্য কি? তাড়াতাড়ি ডাক্তারের কাছে যাওয়া। এই যে আলোচনা করলাম চারটা জিনিস হলো, এটা হলো ফাস্ট, FAST, fast. F A হলো ফেস, মুখ বাঁকা, এস এ হলো স্পিচ প্রবলেম, আর হলো FASS, মানে স্পিচ প্রবলেম, আরটা হলো কি টিতে মানে সময় মতো, টাইমিং মতো আপনাকে জায়গা মতো যেতে হবে। কারণ স্ট্রোক করার পরে যদি আপনার ব্লাড প্রেশার কন্ট্রোল না হয় তাহলে ফার্দার আবার কিন্তু স্ট্রোক করতে পারে, যার ফলে আপনি কোমায় চলে যেতে পারেন, যেটাকে আমরা বলি ওনার জ্ঞান কম বা জ্ঞান পাচ্ছে না বা বুঝতেছে না, এটা আপনাদের ভাষায় বললাম। যখন আপনার 15 দিন ট্রিটমেন্ট হয়ে গেল দর্শক, 15 দিন, 7 দিন, 10 দিন, it is call medical stability. Pressure control হয়ে গেছে আপনার, আপনার ডায়াবেটিক কন্ট্রোল হয়ে গেছে আপনার, হার্ট রেট ঠিক আছে আপনার, তখনই আপনাকে যেতে হবে কি অবশ্যই রিহ্যাবিলিটেশন প্রোগ্রাম বা এক্সারসাইজ থেরাপির মাধ্যমে, ফিজিওথেরাপির মাধ্যমে, ম্যানুয়াল থেরাপির মাধ্যমে আপনার আবার আগের অবস্থাতে ফিরে আসেন। এখানে অনেক কথা দর্শক, যে ডাক্তার যিনি আপনাকে ট্রিটমেন্ট দিয়ে মেডিকেল স্টেবিলিটি দিলেন, অনেকেই বলে যে ব্যায়াম করেন, ব্যায়াম করেন মিন্স কি? এই ব্যায়াম বিশাল একটা সায়েন্টিফিক বা গবেষণা লব্ধ কিছু ইস্যু থাকে বা treatment procedure, that is physiotherapy. এই ফিজিওথেরাপি কোনো হিট মিট আয়ার আটটার এগুলা না। Physiotherapy means exercise therapy. Before that, before starting physiotherapy must assess the patient. সেক্ষেত্রে অবশ্যই একজন ফিজিওথেরাপির চিকিৎসক, যারা 5-6 বছর পড়ালেখা করে এই ব্যাপারে জ্ঞান অর্জন করেছেন, তারা হলো ফিজিওথেরাপিস্ট। এদের মাধ্যমে অ্যাসেসমেন্ট করে দেখবেন কটা জিনিস, চারটা জিনিস। আপনার মাসেল পাওয়ার কতটুকু শক্তি আছে, জয়েন্টের স্টেবিলিটি কতটুকু, আপনার ব্যালেন্স কতটুকু, এডিএল প্রতিদিনের আপনি নিজেকে কতটুকু কাজ করতে পারতেছেন, সেই অনুসারে প্ল্যান করে যদি আপনি সঠিক ফিজিওথেরাপি দেওয়া হয়, আমার দৃঢ় বিশ্বাস 1 থেকে 2 মাসের মধ্যে রোগী আবার আগের অবস্থা ফিরে আসে। দুঃখের ব্যাপার হলো রোগীরা আসে 6 মাস, 3 মাস, 1 বছর, 2 বছর পরে, ততক্ষণে তার ব্রেন হিলড হয়ে গেছে এবং ব্রেন যেভাবে ড্যামেজটা সেভাবেই রয়ে গেছে, যার ফলে রোগীরা আর কাজের অবস্থা ফিরে পারে না। এজন্য বেটার আইডিয়া 10 থেকে 15 দিন ওষুধের উপরে। সেকেন্ড হচ্ছে অবশ্যই exercise therapy under with a physiotherapy চিকিৎসা। দর্শক, আপনাদের জ্ঞাতার্থে যেটা জানাতে চাই, ASPC-তে আমরা এ যাবৎকালে আপনারা অনেকেই জানেন শুধু ব্যথা নিয়ে চিকিৎসা করি, বিশেষ করে সায়াটিকা, PLID, ঘাড় ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা। এবং আপনারা জানেন কিনা আমরা গত বেশ কিছুদিন যাবতে কিন্তু স্ট্রোকের উপরে বা প্যারালাইসিসের উপরে কিন্তু একটা রিহ্যাবিলিটেশন সেন্টার করে ফেলছি, অগ্রণী স্ট্রোক রিহ্যাবিলিটেশন সেন্টার। এটা আমাদের এই প্রিমেসিসে মোহাম্মদপুর নূরজাহান রোডেই, যেখানে আমরা রোগীকে ক্লোজ অবজারভেশনে সকাল, দুপুর, রাত তিন বেলা এক্সারসাইজ প্রোগ্রাম সাজিয়ে তাকে আবার কারো 10 দিন, কারো 15 দিন, কারো 20 দিনে কিন্তু তাকে আমরা বাসায় ইনশাআল্লাহ সুস্থ করে ফিরিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের এসপিসিতে স্ট্রোক বা প্যারালাইসিসের চিকিৎসা খুব সহজে নিতে পারবেন। ধন্যবাদ দর্শক, দেখা হবে অন্য কোনো প্রোগ্রামে। ভালো থাকবেন, ভালো লাগবে লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।